অনেক রোগীদের অভিযোগ, ডাক্তারবাবু সহবাসের সময় আমার স্ত্রীর পানি বের হয় না, যার ফলে পিচ্ছিল হয় না, সহবাস করতে কষ্ট হয়, করণীয় কি? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। আজকে আপনাদেরকে সহবাসের সময় যোনিপথ কেন পিচ্ছিল হয় না সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। সহবাসের সময় স্ত্রীর যোনিপথ পিচ্ছিল না হওয়ার কারণ হলো হরমোনের পরিবর্তন, যেমন এস্ট্রোজেনের মাত্রা কমে যাওয়া, যা মেনোপজ, স্তন্যদান করানো বা কিছু ক্যান্সারের চিকিৎসার কারণে হতে পারে। এছাড়াও অপর্যাপ্ত যৌন উত্তেজনার কারণেও যোনিপথ পিচ্ছিল কারকের প্রাকৃতিক কারণ হতে পারে। এছাড়াও অপর্যাপ্ত যৌন উত্তেজনার কারণেও যোনি পিচ্ছিলকারকের প্রাকৃতিক উপাদান কমে যেতে পারে। কারণ হরমোনের পরিবর্তন। এস্ট্রোজেন যোনিকে আর্দ্র এবং স্থিতিস্থাপক রাখতে সাহায্য করে। এস্ট্রোজেনের মাত্রা কমে গেলে যোনি শুষ্ক হয়ে যায়। অপর্যাপ্ত যৌন উত্তেজনা। অপর্যাপ্ত যৌন উত্তেজনার সময় যোনি পিচ্ছিলকারক পদার্থ স্বাভাবিকভাবে তৈরি হয়। যদি যথেষ্ট উত্তেজনা না থাকে তাহলে পিচ্ছিলকারক কম তৈরি হতে পারে। কিছু স্বাস্থ্যগত সমস্যা, কিছু স্বাস্থ্যগত অবস্থা বা ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও যোনি শুষ্ক হতে পারে। বয়স। বয়সের সাথে সাথে হরমোনের মাত্রা পরিবর্তিত হয়, যা যোনি শুষ্কতার একটি কারণ হতে পারে। সমাধান।
যৌন মিলনের আগে যথেষ্ট সময় নিয়ে সঙ্গীর সাথে আলাপচারিতা এবং ঘনিষ্ঠতা বাড়ান। প্রয়োজনে লুব্রিকেন্ট ব্যবহার করা যেতে পারে। যদি সমস্যাটি গুরুতর হয় তাহলে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত, কারণ এর পেছনে অন্য কোনো স্বাস্থ্যগত কারণ থাকতে পারে। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ অনুসন্ধান শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।